আন্টির কাছ থেকে Treat নেবো, এটা ছিল আমার আসল প্ল্যান। তো আন্টি আমাদের বাসায় বেড়াতে এসেছিল এবং আমি মনে মনে ভাবলাম যে বিকালবেলা আন্টিকে ঘুরতে নিয়ে যাবো এবং আন্টির কাছ থেকে সুযোগ বুঝে Treat নিয়ে নেবো। তো আন্টিকে বললাম যে চলো আন্টি বিকালবেলা ঘুরতে যাওয়া যাক। আন্টি বললো হ্যাঁ যাওয়া যাক। তো আন্টিকে নিয়ে ঘুরতে চলে গেলাম। তো আজকের ভিডিওতে থাকছে আমি আন্টির সাথে আন্টির থেকে কীভাবে Treat নিলাম এবং কোথায় কোথায় ঘুরলাম। তো সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং এনজয় করুন। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন এবং আমিও ভালো আছি। তো আমি আমার বাইক নিয়ে বেরিয়ে পড়লাম আন্টিকে নিয়ে ঘুরতে। তো আমরা রকেটের গতিতে যাচ্ছিলাম তালতলি ব্রিজের দিকে। তো রাস্তাটা বেশ সুন্দর লাগছিল, সবুজে ঘেরা ছিল। তো আমরা চলে আসলাম তালতলি ব্রিজের উপরে। তালতলি ব্রিজের উপরে এসে দেখি আজকে ওয়েদারটা খারাপ ছিল, যার জন্য লোকজন একদমই কম ছিল। তারপরে আন্টিকে দু চারটা ভিডিও শ্যুট করে দিয়ে কয়েকটা সেলফি তুলে নিলাম। তারপরে দেখলাম যে ওয়েদারটা সেই, আমার বাইকটা সেই লাগছে এই ব্রিজটার উপরে। তো বাইকটার একটু ছবি টবি তুলে নিলাম, ভিডিও করে নিলাম। তারপরে দেখলাম যে ব্রিজের চারপাশে সেই লাগছে, মনে হচ্ছে যে আমরা কোনো ভাসমান জায়গায় আছি। জায়গাটা পুরো কক্সবাজার কক্সবাজার লাগছে। আসলে হয়েছে কয়েকদিন ধরে অনেক বৃষ্টি হয়েছিল, যার জন্য জায়গা একদম ডুবে গিয়েছে, ধান ক্ষেত টান ক্ষেত ডুবে গিয়েছে, যার জন্য এমন সুন্দর লাগছিল। পরে আন্টিকে বললাম আমাকে একটু ভিডিও করে দাও। তারপরে আন্টি আমাকে ভিডিও করে দিল। তারপরে আন্টিকে বললাম হ্যাঁ এখানে তো অনেক ফটোশ্যুট করলাম, ভিডিও শ্যুট করলাম, চলো অন্য কোথাও যাই। তারপরে বললাম যে আমি একটু বাইকটা ঘুরাচ্ছি, তুমি আমাকে একটু ভিডিও করে দাও। তারপর আন্টি আমাকে ভিডিও করে দিল। তারপরে আন্টিকে নিয়ে আমরা চলে গেলাম একটু ওই দিক সাইডটা ঘুরতে। ওইদিকে একটা সুন্দর কাঠের ব্রিজ ছিল। তো আমরা ভাবলাম যে কাঠের ব্রিজে কয়েকটা ফটো আর ভিডিও শুট করে নেবো। তো আবার কয়েকটা ভিডিও আর ফটো শুট করে নিলাম কাঠের ব্রিজের উপরে। তো আন্টিকে বললাম এখানেও তো ঘোরাঘুরি শেষ, চলো একটা রেস্টুরেন্টে যাই। আন্টি বললো রেস্টুরেন্টে আমাকে তো আজকে ভাঙবা তা তো বোঝা যাচ্ছে। তো বললাম হ্যাঁ তা তো ভাঙবই। তারপরে যে আমরা যাচ্ছিলাম মডেল তালতলি মডেলের মসজিদের সামনে দিয়ে। মসজিদটা বেশ সুন্দর, একটা খুবই সুন্দর মসজিদ তালতলি এলাকায়। তারপরে আমরা রকেটের গতিতে চলে এলাম কাঁটা চামচের দিকে। তো কাঁটা চামচ হচ্ছে তালতলির একটা বিশেষ জায়গা যেখানে সবাই ঘুরতে যায় আর কি। জায়গাটা অনেক সুন্দর এবং অনেক রেস্টুরেন্ট আছে, আপনারা ঘুরতে গেলে যেতে পারেন। তারপরে আমরা আবার চলে গেলাম তালতলির ওইদিকে সামনের দিকে। তো দেখলাম যে আজকে লোকজন আসলেই সব জায়গায় কম ছিল, তালতলি ব্রিজেও অনেক কম ছিল, এখানেও অনেক কম ছিল। তারপরে আমরা একবারে চলে আসলাম এখানে। এখানে এসে কয়েকটা ভিডিও শ্যুট করে নিলাম, আবারও কয়েকটা ফটো শ্যুট করে নিলাম। তো আন্টিকে বললাম যে চলো তোমাকেও কয়েকটা ভিডিও টিডিও আবার সুন্দর করে করে দিই। তারপরে আমার বাইকটা বেশ সুন্দর লাগছিল, বাইকটার একটু ভিডিও টিডিও করে দিলাম, আন্টিকেও কয়েকটা ভিডিও আবার করে দিলাম। তারপরে আমার বাইকটা পার্কিংয়ে রেখে আমরা চলে গেলাম সোজা একটা রেস্টুরেন্ট শ্বশুরবাড়ি নামে। তো আন্টিকে বললাম চলো আজকে কি Treat দেবা দেওয়া আমাকে দাও। তারপর আন্টি বললাম হ্যাঁ চলো চলো যাওয়া যাক, কি আর করার। তারপরে আমরা আবার ওখানে চলে গেলাম শ্বশুরবাড়ির মধ্যে। জায়গাটা বেশ সুন্দর, ডেকোরেশনটা খুব সুন্দর হয়েছে ওনাদের। তারপরে আবার আমাদের আমাকে একটু ভিডিও করে দিতে বললাম আন্টিকে, আন্টি আমাকে কয়েকটা ভিডিও করে দিল। তো আন্টি ভিডিও করে দেওয়ার পর বললাম, আমি বললাম যে আসো তোমাকেও কয়েকটা ফটোশ্যুট করে দিই এবং ভিডিও টিডিও শ্যুট করে দিই। আন্টির ভিডিও ফটোশ্যুট করার পরে আমরা বসে পড়লাম কিছু খাওয়ার জন্য। তারপরে মেনু বুকটা হাতে নিয়ে বললাম যে আন্টি তুমি অর্ডার করো, তুমি যখন Treat দিবা। তো আন্টি বললো হ্যাঁ দাও, তো অর্ডার টর্ডার করি। তারপরে আমরা অর্ডার টর্ডার করে ওখানে একটা সুন্দর জায়গা ছিল, আমার কয়েকটা ছবি তুলে নিলাম, ওই সুন্দর জায়গাটা কয়েকটা আন্টির সাথে সেলফি তুলে নিলাম। তো সন্ধ্যা হয়ে যাচ্ছিলো, তো ভাবলাম যে এখনও তো খাবার দিচ্ছে না, কয়েকটা ভিডিও টিডিও শ্যুট করে নিই। আবার কয়েকটা ভিডিও টিডিও শ্যুট করতে শুরু করলাম। জায়গাটা বেশ সুন্দর লাগছিল, লাইটগুলো সুন্দর ছিল। তো আমাদের খাবার চলে আসলো একে একে।
তো আমরা খাবার দাবার শেষ করলাম। তো অনেক রাত হয়ে গিয়েছিল। তারপরে দেখলাম যে জায়গাটা বেশ সুন্দর, নদীর পাড়ে সেই লাগছে। আরও সময় থাকতে ইচ্ছা করেছিল, বাট আন্টির বাসা যেতে হবে, যার জন্য। তারপরে দেখলাম যে জায়গাটা লাইটিং আরও সুন্দর লাগছে, যত অন্ধকার হচ্ছে জায়গাটা ততই যেন সুন্দর লাগছে। তো আমরা একবারে বেরিয়ে পড়লাম রেস্টুরেন্ট থেকে। তো আমি একটু ওদিক থেকে আমার বাইকটা নিয়ে চলে আসলাম, তারপরে আমরা চলে যাচ্ছিলাম বাসার দিকে। তো আজকে আমাদের ছোট্টখাট্ট ভিডিও ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।